হাই ছোট্ট সোনারা, চলো আজ আমরা ছন্দে ছন্দে বাংলা বর্ণমালা শিখি। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রস্যরি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অন্ধ, অন্ধ মানুষকে রাস্তা পার করাও। সরায়া, সরায়াতে আম, আম হলো সবার প্রিয় ফল। রস্যই, রস্যইতে ইগলু, ইগলু হলো বরফের ঘর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে নীল আকাশে। রস্যৌ, রস্যৌতে উট পাখি, উট পাখি উড়তে পারে না। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষার কোলে রবি হাসে। রি, রিতে ঋতু, ঋতুর রাজা বসন্তকাল। এ, এতে এতিম, এতিমকে বাসবে ভালো। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে। ও, ওতে পিয়ন, পিয়ন চিঠি বিলি করেন। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছ থেকে ঔষধ হয়।